নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদেরকে আমাদের এই চ্যানেলে। আজকে এই যে আমাকে একজন বলেছে, আচ্ছা দাদা, এই যে আপনি সামগ্রী আদি নিয়ে বলেন যে গুগ্গুল ধুনা আদি বা দশাঙ্গ সামগ্রী আদি হোম আদির মধ্যে দিতে হবে, তো এই যে বেলপত্র আদি আহুতি দিয়ে আমরা যে হোম করি, তো সেটাকে কি হোম বলা চলে না? মানে সেটাকে কি আহুতি বলা চলে না? হ্যাঁ, নিশ্চয়ই আহুতি, নিশ্চয়ই আহুতি, সেটাও তো আহুতি, বেলপত্রটা অবশ্যই আহুতি। কিন্তু বেলপত্রের সঙ্গে আরও কিন্তু জিনিস যুক্ত করতে হয়। স আজ্য বেলপত্র বলা হয়েছে। এই যে স আজ্য বেলপত্র, এই স আজ্যের মধ্যে কিন্তু আরও আরও, অর্থাৎ আজ্য মানে ঘি, এই ঘৃতের মধ্যে কিন্তু আরও অনেক বস্তু দেওয়া হয়, যেমন গুগ্গুল দেওয়া হয়, তার মধ্যে হচ্ছে যব দেওয়া হয়, তিল আদি দেওয়া হয় এবং অন্যান্য আরও জিনিস। তো সামগ্রী যখন বানানো হয়, হোম সামগ্রী, দেখবেন তার মধ্যেও কিন্তু এই যে দশাঙ্গ ধূপ আদি সামগ্রীর মধ্যেও এই জিনিসগুলো থাকে, যেমন এই যে হলুদ সর্ষে এবং মানে সাদা সর্ষে যেগুলি, এগুলি থাকে, তিল আদি এগুলিও দেওয়া হয় এবং ধুনা গুগ্গুল আদি এই সমস্ত কিছু দেওয়া হয়। সামগ্রীর হোমের সঙ্গে আমরা আসলে একটু কম পরিচিত, আমাদের বিষয়টা হচ্ছে এটাই। এই যে সামগ্রীটা, এটা হচ্ছে আসলে নৈবেদ্য। ওই যে আমি ধূপ নৈবেদ্য সম্পর্কে বলি বলে অনেকে অনেক সময় বলেন অনেক কথা। আসলে আমি যখন হোমাকারে করছি ওটা, তখন তো ওটা ওই নৈবেদ্যটা আমি আহুতি আকারেই দিচ্ছি। আর যখন আমি <clears throat> নৈবেদ্য মানে এমনি ভোগ রূপে শুধুমাত্র কেবলমাত্র দিচ্ছি, তো সেটাকেই ধূপ নৈবেদ্য বলা হচ্ছে। অর্থাৎ সেটা আমি নিবেদন করছি, আমি মন্ত্র আদির মাধ্যমে ওটা নিবেদন করছি। আর যখন অগ্নিতে দিচ্ছি, সেই সামগ্রী আদি দিয়েই দিচ্ছি, মানে আমি যেটা ধূপ নৈবেদ্য রূপে যেটা প্রজ্বলন করে দিচ্ছি একটা ধুনুচি পাত্রের মধ্যে ঘি, গুড় বা শর্করা আদি দিয়ে এবং ওই যে সামগ্রী আদি সহযোগে বা কেবল ঘৃত গুগ্গুল সহযোগেও যদি দেওয়া হয় আর কি, তো ঘৃত গুগ্গুল আদি সহযোগে বা অন্যান্য এই যে মিষ্টদ্রব্য আদি সহযোগে যখন আমরা ওই যে নৈবেদ্যটা প্রদান করছি ধূপ পাত্রে, তো সেটা কিন্তু ধূপ নৈবেদ্যই হচ্ছে। তো ওইটাই মানে ওই যে দশাঙ্গ বা ওই সামগ্রী আদি যখন আমি আবার হোমের মধ্যে দিচ্ছি, তো সেটা আহুতি হয়ে যাচ্ছে, সেটা হয়ে যাচ্ছে কিন্তু আহুতি, সেই জিনিসটি হচ্ছে আহুতি হয়ে যাচ্ছে। তো এই যে মানে সামগ্রী আদির বিষয়টা আমাদের কাছে আসলে খুব একটা পরিষ্কার নয়। আমাদের বঙ্গদেশে যেহেতু সামগ্রীর হোমের চলনটা আসলে কম, এই যে আমরা মৃগমুদ্রা ব্যবহার করে আর কি এই যে আমরা সামগ্রী আদি দিই, এইটা কিন্তু হচ্ছে ওই সামগ্রী আদি দেওয়ারই নিয়ম। এই বেলপত্র শুধুমাত্র দিয়ে কিন্তু হোম করার অ্যাকচুয়ালি নিয়ম নয়। আমরা এটাকে করে থাকি, কিন্তু আসলে কিন্তু এটা তা নয়। এই যে বেলপত্র দ্বারা আজ্য, যে আমরা এই যে বেলপত্র দ্বারা এই যে আহুতি দিই, এটা আসলে ওই যে আপনারা দেখবেন এই যে পত্র পুষ্প দ্বারা এই যে অর্চন করা হয় না পুজোর মধ্যে, ওই যে পুষ্পাদি অর্চন করা হয়। তো এই যে স আজ্য বিল্লপত্র, এই যে 108টি বিল্লপত্র আমি দিলাম, হোমের মধ্যে দেব, তো এটাও ওই আমার দেবতার নামে আমি কিন্তু অর্চন করছি, আমি সেটা আহুতি হিসাবেই দিচ্ছি, কিন্তু ওটা আসলে কিন্তু হচ্ছে অর্চন, ওটা আসলে কিন্তু হচ্ছে অর্চন। আর এই যে সামগ্রী আদি এটা যেটা আমরা দিচ্ছি, ওটা কিন্তু হচ্ছে ওই নৈবেদ্য, মানে ওই অগ্নির মধ্যে, যে নামাগ্নির মধ্যে আমরা যেমন আমরা মূর্তিতে আমরা যখন মানে বিগ্রহে আমরা যখন সেবা পুজো করি তখন আমরা কি করি, আমরা ধূপ দিই, দীপ দিই, নৈবেদ্য আদি এই যে সমস্ত কিছু দিই। তো ধূপ দীপ এবং নৈবেদ্য আদি এই সমস্ত কিছু আমরা দিয়ে থাকি ওই অগ্নিতেই আর কি বলতে গেলে, মানে যে বিগ্রহে যখন আমরা সেবা পুজো করছি, তো সেই সময় যেরকম আর কি ওই বিগ্রহতে আমরা এই যে ধূপ দিই, দীপ দিই, নৈবেদ্য আদি দিচ্ছি এবং তারপরে ওই পুষ্প আদি দ্বারা অর্চন করি, পুষ্প আদি দ্বারা আমরা হচ্ছে অর্চন করি আমরা। তো এই অগ্নিতেই মানে নামাগ্নিতেও আর কি ঠিক সেই রকমভাবে কিন্তু ওই যে আমরা ধূপ দীপ আদি দিচ্ছি এবং ওই যে নৈবেদ্য আদি রূপে ওই যে সামগ্রী আদি কিন্তু আমরা দিচ্ছি। তো যেমন যদি আমরা যদি যে দুর্গা পুজোয় আমরা মাকে যখন আমরা এই দুর্গারূপে পূজা আদি করছি, তো পূজার ক্ষেত্রে আমরা কি করছি, এই যে পঞ্চোপচার, সপ্তোপচার, দশোপচার বা ষোড়শোপচার আদিতে আমরা পুজো করছি, তাও সেখানে ধূপ দীপ আদি নৈবেদ্য আদি এগুলি সমস্ত কিছু দিচ্ছি। এবং যখন সেটা আবার নামাগ্নিতে করছি, মানে দুর্গা নামাগ্নিতে যখন পুজো করছি, তো তখন সেখানেও কিন্তু যে পঞ্চোপচার পুজো আদি করছি এবং ওই যে আহুতি আমরা এবার দেবো, ওই যে মানে দেবী গায়ত্রী সহযোগে বা এই যে মূল মন্ত্র সহযোগে যে আহুতি আদি দেবো, ওটা কিন্তু আসলে আমরা নৈবেদ্য প্রদান করছি, তাকে ভোগ দিচ্ছি। সেই অর্থে কিন্তু আমরা তার ওই নামাগ্নিতে আমরা তাকে ভোগ প্রদান করছি, মানে নৈবেদ্য প্রদান করছি। এবং তারপরে যে বিল্লপত্র আদি, কেউ হয়তো বিল্লপত্র আদিতে করছেন, কেউ হয়তো যে পুষ্প আদি রয়েছে আর কি, যে যেমন অনেকে পদ্মপুষ্প আদিতে করে, সরস্বতী পূজায় কুন্দপুষ্প আদিতে করে, বা অন্যান্য পূজায় যেমন অনেকে অনেক রকম ইতে করেন, কেউ জবা পুষ্পে করেন, কেউ হচ্ছে যে ওই অপরাজিতা পুষ্প আদিতে করেন। তো এই যে যে বিষয়গুলো, এগুলো কিন্তু যে পুষ্পার্চনের মতো, মানে বিগ্রহে আমরা যেরকম পুষ্পার্চন করছি, এই নামাগ্নিতেও ঠিক ব্যাপারটা এটা অনেকটা এই রকমই। তো আসলে যে সামগ্রীর যে বিষয়টি, এটি আসলে নৈবেদ্য। তো এটি যখন আমরা এই নামাগ্নিতে প্রদান করছি, তো তখন এটি হচ্ছে আহুতি, এটি হয়ে যাচ্ছে আহুতি। এবং আমরা এমনি যখন দিচ্ছি ওই ধূপাদিটিতে, তখন ওটা ধূপ নৈবেদ্য রূপে আমরা দিচ্ছি। তো এই দশাঙ্গ ধূপ আদি বা সপ্তাঙ্গ ধূপ আদি আমরা যখন এই যে নামাগ্নির মধ্যে আমরা যখন প্রদান করছি, তো সেটা কিন্তু হচ্ছে আহুতি, সেটা কিন্তু হচ্ছে আহুতি। আর এমনি যখন আমরা প্রজ্বলন করে দিচ্ছি এমনি গুড়ঘি আদির মাধ্যমে, তো সেটা হচ্ছে নৈবেদ্য। তো এই বিল্লপত্র আদিতে হোম করুন, তাতে কিছু সমস্যা নেই। বিল্লপত্র আদিতে হোম তো আমাদের যে বর্তমানে আমরা প্রধানত তো তন্ত্রোক্ত হোমই প্রধানত করে থাকি, এবং এক্ষেত্রে ওই যে নামাগ্নি অর্চন হিসাবে ওই বেল্লপত্র আদি আহুতি আমরা দিয়ে থাকি, কিন্তু তার সঙ্গে অবশ্যই কিন্তু সামগ্রী দ্বারাও হোম করা উচিত। যখন আমরা হোম আদি কৃত্য করছি, তো সেই ক্ষেত্রে কিন্তু সামগ্রী আদিও দেওয়া উচিত, কারণ সামগ্রীটাই হচ্ছে কিন্তু দেবতাদের নৈবেদ্য। তো এই বিষয়টি একটু বেশি কিছু না হলেও শুধু ঘৃত গুগ্গুল দিতে পারেন বা ধুনা গুগ্গুল আদি, যেমন এই যে ধুনো পোড়ানো বিষয়টা হয়, তো ধুনো পোড়ানো অনেকটা, এটা অনেকটা অনেকে লৌকিক বিষয়ের সঙ্গে জুড়ে দেখেন। এটা লৌকিক হলেও এটা কিন্তু ওই ভোগ প্রদান। আপনারা ওই রাজস্থান আদি বা এই যে উত্তরপ্রদেশ আদি দিকে যদি যান, দেখবেন ওরা একটা প্রতিদিন একটা Dhunuchi পাত্র বা ওরকম একটা সরামতো ইসের মধ্যে প্রতিদিন অগ্নি প্রজ্বলন করে। বিশেষ করে এটা আওয়াধ আদি মানে কৌশল প্রদেশ যে দিকটা রয়েছে এবং বারাণসী আদি গোরখপুর এদিকে তো রয়েছে এবং রাজস্থানে খুব ভাবে রয়েছে এই বিষয়টা, যেটা নিত্য প্রতিদিন যা কিছু ভোগ আদি প্রদান করবে, ওই অগ্নি প্রজ্বলন করলো মানে ধুনি প্রজ্বলন করলো, তার মধ্যে ওই সমস্ত কিছু একটু দিয়ে দিল। তো এই যে মানে অগ্নির মধ্যে আর কি বলতে গেলে আমরা যে নামাগ্নি, তার মধ্যে আমরা ওই আহুতি আদি সহকারে হচ্ছে ওই যে ধুনা গুগ্গুল আদি এগুলি সমস্ত দেব। তো কিছু সেরকম না থাকলে আপনারা শুধু মানে ধুনা গুগ্গুল ঘৃত সহযোগে দিতে পারেন বা কেবল ঘৃত গুগ্গুল দিতে পারেন। তো অন্তত কিছু সামগ্রী কিন্তু অবশ্যই হচ্ছে আপনারা যখন আহুতি প্রদান করছেন তখন কিন্তু দেওয়া উচিত, তখন কিন্তু দেওয়া উচিত অগ্নিতে, নামাগ্নিতে। তো এটাই হচ্ছে বিষয় যে বিল্লপত্র আদিতে আমরা হোম করছি সবই ঠিক আছে, কিন্তু তার সঙ্গে কিন্তু সামগ্রী আদিও আহুতি আমাদের দেওয়া উচিত। তো আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। পরবর্তী আবারও কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণের জন্য নমস্কার।